এই নাফরমান যারা নামাজ পড়েন না, এই নাফরমান দাঁড়িয়ে বলেন, আর কেমনে তোমার মালিক বললে তুমি নামাজ পড়তা? বলেন, আর কতবার বললে নামাজ পড়তা? 30 বছর ধরে যে সুদ খায়, এই সুদখোর হারামখোরকে জিজ্ঞাসা করেন, হারামখোর, আর কতবার বললে তোর মালিক সুদ ছেড়ে দিতা? 30 বছরও বুঝো নাই সুদ হারাম? মুসলমান এত বড় নাফরমান হয়? 30 বছরও বুঝো নাই? 30 বছরও কলিজার মধ্যে কথা আসে নাই? একটা যুবক ভাই তোমাদেরকে বলি বাবা, 365 দিনে কোনোদিন ফজরের নামাজ যারা পড়লা না, 365 দিনে খোদার এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়লা না, তুমি কিভাবে সম্ভব এটা? 365 দিনে কোনোদিন তোমার মালিকের কথা মনে পড়লো না? মুসলমানের বাচ্চা এমন হয়? মুমিনের বাচ্চা এমন হয়? মুসলমানের সন্তান এমন হয়? এই ইমানদারের সন্তান? কোন মার ঘরে জন্ম নিলা বেটা? কোন বাবার ঘরে বড় হইলা? আফসোসের বিষয়। আহা মুসলমান, বাপও ভুলে গেছে আখেরাত, সন্তানও ভুলে গেছে আখেরাত। বাবার চোখের সামনে 16 বছরের ছেলে আপন ঘরে ঘুমায়, একই ঘরে একই বাড়িতে ঘুমায়, বাপ মা জীবিত, ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না। বাবার চোখে পানি নাই, মায়ের চোখে কোনো পানি নাই। খালাস, সব আল্লাহ ভুলে গেছে, আখেরাত ভুলে গেছে। বাবারও ফিকির দুনিয়া কামাই, সন্তানেরও ফিকির দুনিয়া কামাই, সবাই মিলে ব্যস্ত। তাহলে আখেরাত কার জন্য? কোরআন আল্লাহ তাআলা 23 বছর কার জন্য নাজিল করলেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23টা বছর চোখের পানি ফেললেন কার জন্য? তায়েফের রক্ত ঝরাইলেন কার জন্য? উহুদের দান্দান শহীদ করলেন কার জন্য? পেটে দুইটা পাথর ক্ষুধার কষ্টে বাঁধলেন কার জন্য? বলেন না বাপ, বলেন। তো সেই আমাদের তো পছন্দ হলো না দিন। আমরা আমাদের দিনকে আমরা প্রত্যাখ্যান করলাম। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, উম্মতের আমল নামা দেখবে আর বলবে যে উম্মত, আমি সেই নবী যে 23 বছর তোমাদের জন্য কেঁদেছিলাম, এশার নামাজের পরে দাঁড়াইছি, ফজরের আজান পর্যন্ত এক দাঁড়ানোতে চোখের পানি ফেলছি আর তোমাদের জন্য মাফ চাইছি মাওলার কাছে।
হাত্তা তাওয়াররামাত কাদামাহু। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কাঁদতে কাঁদতে দাঁড়িয়ে থাকতে থাকতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা পা মুবারক ফুলে ফুলে গেছে। তাওয়াররামাত মানে ফুলে যাওয়া। এত বিপুল পরিমাণ কাঁদলেন। নবীজি বলবেন এটা, উম্মত, আমি 23 বছর কেঁদেছি, আমি তায়েফের রক্তে সারাটা শরীর রক্তাক্ত করেছি, আমি পেটে পাথর বেঁধেছি, আমি উহুদের দান দান শহীদ করেছি, আমার ঘরের চুলায় 3 মাস লাগাতার, খোদার কসম আম্মাজান আয়েশা বলছে, নবীজির 9 বিবি আমরা কোনোদিন 9 জন বিবি 3 মাস একসাথে এভাবে পার হইছে যে 3 মাসে কোনোদিন একজন বিবির ঘরে রাআইনা হিলালান সুম্মা হিলালান সুম্মা হিলালান মা আওকাদাত ফি আবিয়াতে রাসূলিল্লাহ নারুন। 3 মাসে নবীর 9 জন বিবির কারো ঘরে চুলায় আগুন জ্বলে নাই, রান্না করা কোনো খাবার খাইনি। হযরত উরওয়া ইবনু জুবায়ের, হযরত আয়েশার বোনফুত, উনি জিজ্ঞাসা করছে, তাহলে খালাম্মা, আয়েশাকে জিজ্ঞেস করছে, মা তাইলে বাঁচলেন কিভাবে? উনি বলছেন, আত্তামারু ওয়াল মা, খেজুর এবং পানি, পানি এবং খেজুর এটুকুই ছিল সারা বছর সারা মাসের খাবার, এটাই তো। তাহলে এত চোখের পানি, এত কান্না, এত ক্ষুধার কষ্ট, এত রক্ত, আল্লাহ। ওই বাপে ছেলেরা, বাবা কথা থাকলে বাইরে গিয়ে বলো, বাবা যাও, এখানে কথা বলতেছো কেন? যার কথা দরকার ওইদিকে যাও। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, উম্মত, তাহলে আমি কাঁদলাম, চোখের পানি ফেললাম, রক্ত ঝরাইলাম, পেটে পাথর বাঁধলাম, বিনিময়ে এই কি আমল নামা নিয়ে আসলা আজ হাসরের ময়দানে? উম্মত তো নিজের আমল নামা নবীর হাতে দিবে মিয়া, বলবে ইয়া রাসূলুল্লাহ, এই যে আমি আনিসুর রহমান, এটা আমার আমল নামা, আপনি সুপারিশ করেন আমার জন্য আল্লাহর কাছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখবে 30 বছর ধরে কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই, 30 বছর সুদ খাইছে, ঘুষ খাইছে, মিথ্যা বলছে, বছরের পর বছর তার ঘরে রঙিন টেলিভিশন, নাচ গান, নর্তকীর ছবি, ছেলে মেয়ে বউ বাচ্চা ধারাবাহিকভাবে দেখে গেছে। 60 বছর বয়স, এখনো বিড়ি সিগারেটের অভ্যাসটাও ছাড়তে পারে নাই। 60 বছর বয়স, এখনো গালিগালাজের অভ্যাসটাও ছাড়তে পারে নাই। স্ত্রী বেপর্দা আজকে 25 বছর, মেয়েটা পর্দা করে না, ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না। এগুলো কি আমল নামার মধ্যে লেখা থাকবে না? কথা বলেন না কেন? থাকবে কি না বলেন? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন চোখের পানি ফেলবেন। আমরা উর্দু কিতাবে পড়ছি, নবী কায়দা দিবে আর বলবে, উম্মত, তুই আমার এত বড় বেইজ্জতি কেমনি করলি?
আমি শ্রেষ্ঠ নবী, তুমি আমার শ্রেষ্ঠ উম্মত। এত বড় শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের এই আমলনামা, আমি এটা নিয়ে আমার মালিকের সামনে কেমনে বলবো যে এটা আমার শ্রেষ্ঠ উম্মতের আমলনামা? এই জন্য বাপ, আমি আসলে দাউদকান্দি জ্যামে অনেকক্ষণ আটকাইছিলাম, অনেকক্ষণ টোলের এখানে কোনোভাবেই সাইড করতে পারতেছিলাম না, যার কারণে আমার নির্ধারিত টাইমের চাইতে আমার অনেক বেশি দেরি হয়ে গেছে। এই জন্য আমি আইসেই এই ভাইকে আমার নামটাও ঘোষণা দিতে দেই নাই, আমি ইচ্ছা করেই দেই নাই, অর্থাৎ আমি একটা মিনিটও দেরি করার মতো সময় আমার হাতে নাই। এই জন্য আমি আইসেই কথা শুরু করে দিছি বলে বৈশাখ। আপনাদের কাছে আমার অনুরোধের কথা এটা যে আপনারা আমরা প্রত্যেকেই ভাবা উচিত, আমাদের সামনে বড় বেশি মোবারক মাস সামনে, আমরা মুসলমান, আমরা মুমিন, আমাদের জিন্দিগি আখেরাত, বিশ্বাস করেন আমাদের জীবন আখেরাত। দুনিয়ার জন্য আল্লাহ আমগরে বানানে নাই, দুনিয়া আমাদেরকে আল্লাহ দিবে না বাপ। 200 কোটি মুসলমানও যদি আমরা রাত দিন মেহনত করি, দুনিয়া খোদার কসম, রব্বে কাবার কসম করে বললাম, কাফের বেঈমানদের সমপরিমাণ দুনিয়া আমাদের মিলবে না। এটা দিবে না, আল্লাহ বলছে দিবে না। যেটা দিত না আমরা সাফাসাফি করে ফাটতেন। কথা বুঝেন নাই আমার? আল্লাহ বলছে কি দিব না, আমি দিতাম না কইলাম, শুধু শুধু কামড়া কামড়ি করিস না বাবা, আমি দুনিয়া তোদেরকে দেব না। আমি আমার মোমেন বান্দার জন্য আমি পুরাটা আখেরাত, পুরাটা জান্নাত আমি আমার বান্দার জন্য সাজাইছি। ওরে আমি দুনিয়া দেব কেন? ওর জন্য তো দেবো আমি জান্নাত। ইযা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। এই যে ইযা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা, আল্লাহ বলে আমার বান্দা জান্নাতে ঢুকবে, জান্নাতের দিকে তাকাবে, আবার দেখবে, আবার দেখবে, আবার দেখবে, বার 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 দেখতে থাকবে, আর বুঝতে পারবে আমি আল্লাহ তাকে নেয়ামতে নেয়ামতে ভরা এক বিশাল বড় সাম্রাজ্য তাকে দান করেছি, মুলকে কাবীর। নওজোয়ান, তুমি সালাক, আমি বেওকুফ এমন ভাইব না। আল্লাহর কোরআন বুঝা আমি বেওকুফ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বিশ্বাস করে আমরা বোকা না। আমরা যারা কবর মেনেছি, আখিরাতের ফিকির করি, আমরা বেওকুফ না।
তোমরা যারা নাচ গান, নারী ছবি, মোবাইলের অশ্লীল দৃশ্য, উলঙ্গপনা, বেহায়াপনা, অসভ্যতা আর এই নোংরামি আর চরিত্রহীনতার মধ্যে জুড়ে আছো, এই নওজোয়ান, দুশ্মন তোমারে ধোকা দিছে, সিনেমার নর্তকী তোমারে ধোকা দিছে, বেপর্দা নারী তোমারে ধোকা দিছে, মোবাইলের অসভ্য নারী তোমারে ধোকা দিছে, ধোকা দিছে, ধোকা দিছে। সে তোমারে ধোকা দিছে, তুমি জানো না। ওই মরীচিকা ছাড়া আর কিছু না। কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহু যামাআনু মাআ হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ। আল্লাহ বলছেন নাফরমানের জিন্দেগি হলো, সে তো দূর থেকে তাকাইয়া দেখছে ওইখানে রৌদ্র পড়ার কারণে পিচ ঢালা রাস্তার ওই মাথায় চিকচিক করে পানি থই থই করতেছে, সেও তৃষ্ণার্ত, মনে করছে ওখানে গেলেই পানি মিলবে। দৌড়াইয়া যখন ওইখানে গেছে, দেখে এখানে পানি বলতে কিছুই নাই, এটা ধোকা, মরীচিকা, মরীচিকা। এজন্য বেহায়া নারীর কাছে কিচ্ছু নাই, বেপর্দা নারীর কাছে কিচ্ছু নাই, চরিত্রহীন নারীর কাছে কিচ্ছু নাই। কেন? যা ছিল তা তো দেখাইয়ে এলাইছে। কথা বলেন না, বেটি তো যেটা আছিল এটা দেখাইয়ে এলাইছে আপনারে, এ তো সারা পৃথিবীর জন্যই দেখাই দিছে, তো আর আছে কি? ওর কাছে ভালোবাসা আসবে কোত্থেকে? কোরআনুল কারীমে সরাসরি আল্লাহ বলছে স্বামী এবং স্ত্রী হালাল এই বন্ধনের মধ্যে ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, আল্লাহ বলেন স্বামী এবং স্ত্রীর মধ্যে আমি আল্লাহ দিয়েছি মাওয়াদ্দাতান ভালোবাসা, ওয়া রাহমাতান এবং মায়া। এজন্য খোদার কসম যুবক, ভালোবাসা যদি মিলে তো হালাল স্ত্রীর মধ্যে মিলবে, দয়া মায়া যদি মিলে তাহলে হালাল স্ত্রীর মধ্যে মিলবে। হালাল স্ত্রী ব্যতীত হারাম এই সম্পর্ক, নারী পুরুষের ছেলে মেয়ের বিবাহ বহির্ভূত এই অবৈধ যে কোনো রকমের সম্পর্ক ধোকা, ধোকা, ধোকা বেটা, ধোকা। বোকা, তুমি বোকা, এই জন্য দিছে তোমারে ধোকা। তুমি অপদার্থ প্লাস্টিক, তুমি ফালতু কোথাকার, ফালতু বেটা, বেওকুফ বেটা, যেটা এমনিই মিলে যাবে হেইতে কুত্তার মতো এটার পিছিয়ে পিছিয়ে আনে বেটা। এমনি তো বাপ দাদা সদ্য গোষ্ঠী পূর্বপুরুষ থেকে তো বিবাহ শাদীর মাধ্যমেই পৃথিবীতে এখানে এই পর্যন্ত আসছে। তো ছেলে আর মেয়ে, নারী আর পুরুষ, স্বামী আর স্ত্রীর বন্ধন তো হয়েই যাবে, হয়েই যাবে না এটা? তো এইটার জন্য তুমি কি তেরম পাগল হয়ে গেলে সারাদিন বেডি চাও, বেওকুফ। এত বেডি দিয়ে তুমি কি করবা? এত নারী দিয়ে তুমি কি করবা? হিন্দি সিনেমার নর্তকী দিয়ে তুমি কি করবা? বাংলা সিনেমার নর্তকী দিয়ে তুমি কি করবা? রাস্তার বেহায়া নর্তকী দিয়ে তুমি কি করবা? বলেন, ইনসাফ কি বলে? এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, ইনসাফের সাথে ভাবা উচিত। জিন্দিগি আমাদের আখেরাত, জিন্দিগি আমাদের কি বলেন না, দুনিয়া আমাদের জন্য না। ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন না'মাতি ওয়া মাহিলহুম কালিলা ইন্না লাদাইনা আনকালান ওয়া জাহিমা। আল্লাহ বলে, আমাগরে আল্লাহ বলে ইমানদারদেরকে, এই শোনো, আল্লাহ বলতেছে, এই আমার মোমেন বান্দা শোনো, ওরারে না এই মিথ্যাবাদী বাটপার সিটারটিরে আমি অল্প কয়টা দিন দুগা ভাত তরকারি খাওয়াম, তুমি আমার একটু সুযোগ দাও, মারতো না। আল্লাহ বলছে এই সুদখোর, ঘুষখোর, হারামখোর, কাফের, মুশরিক, বেঈমান, নাফরমান, এদেরকে না আমি অল্প একটু সময়ের জন্য দুনিয়া খাওয়াবো, তুমি আমারে কিছু বইলো না, দেও বাতে না কয়টা খাক, ধর দেও সে মারত কি খায় আর ফার্মের মুরকা, কক মুরকা, ফাঙ্গাস, তেলাপিয়া, ধনিয়া পাতা, কাঁচা মরিচ, ক্ষীরা, টমাটো, দুন্দুল, করলা, ফুলকপি, পাতাকপি, এই সদবদ ছাড়া আর কি? হ্যাঁ, আর কি, এই তো না, মারতো না, খাও ফুলকপি তো আর কি তাই। হ্যাঁ, 5 টাকা করে। তা আর কি, আর কি বেশি দুনিয়া ভোগ করে ফেলছে। ওয়াদারনি, আমাকে ছেড়ে দাও বান্দা, বাদ দাও এর কথা, বাদ দাও এই ফালতু দুনিয়া লুবিরে, বাদ দাও, তুমি আখিরাতের ফিকির করো। ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলে শোনো বান্দা, যদি বুঝতা, যদি আমি আল্লাহর কথা বুঝতা, তাহলে এটাই উচিত বুঝা যে আখিরাতে হচ্ছে জীবন। ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। জীবনের সার্থকতা, বেঁচে থাকার সার্থকতা, এই চোখের, এই হাত পাও অঙ্গ প্রত্যঙ্গের সার্থকতা, এই হায়াতের জিন্দিগির সার্থকতা, খোদার কসম বন্ধু, আল্লাহ তাআলার গোলামি করা, আখিরাতের ফিকির করা, ওটাকেই জীবন, ওটাকেই জীবন। লাউ কানু ইয়ালামুন, যদি বুঝতা কত না ভালো হতো। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। আল্লাহ বলে বান্দা, যদি আজকে দুনিয়ায় থাকতে কোরআন থেকে শুনে, আমার বন্ধুর হাদিস থেকে শুনে, ওলামায়ে কেরামের কথাগুলো শুনে, কবর হাসর আখিরাত মিজান পুলসিরাত জান্নাত জাহান্নামের কথাগুলো যদি আজকে ইয়াকিন করতা, কত না ভালো হতো, কত না ভালো হতো। আজ যদি দিলে বিশ্বাস করতা, তাইলে তো আমলে বাস্তবায়ন করতে পারতা। কিন্তু একদিন সত্যি সত্যি মনে রাইখো বান্দা, লাতারাবুন্নাল জাহিম, আমি আল্লাহ হাসরের ময়দানে তোমারে দুই চোখে জাহান্নাম সামনাসামনি দেখাবো। সেদিন ঠিকই দেখবা, অজি আয়াউমা ইদিন বিজাহান্নাম, হাসরের ময়দানে বান্দা জাহান্নামকে তোমাদের সামনেই আনা হবে। জাহান্নামের দিকে একটা নজর তাকিয়ে ইয়াউমা ইদিন ইয়াতাযাক্কারুল ইনসান, আল্লাহ বলেন সব নাফরমান বেঈমান পাপী দুনিয়ার পুরা জিন্দেগির সব কথা মনে পড়বে, আহা কি করলাম, আহা কি করলাম। ওয়া আন্না লাহুদ যিকরা। আল্লাহ বলেন, কিন্তু বলো না বান্দা, সেদিন মনে পড়ে কি লাভ হবে? বুঝে কি লাভ হবে? বলেন, বুঝে কোনো লাভ হবে? বলেন না, বুঝে কোনো লাভ হবে ভাইয়া? ওই বাপ বলেন। ওয়া আন্না লাহুদ যিকরা। আল্লাহ জিজ্ঞেস করছে, বান্দা বলো না, সেদিন বুঝে কি লাভ হবে? সেদিন বুঝে কি লাভ হবে? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। সেদিন শুধু আফসোস করবে আর কপাল বাড়ি দিবে আর বলবে নাফরমান, হায় আমি যদি দুনিয়ার হায়াত থেকে আমার আজকের এই আখিরাতের জন্য কিছু পাঠাইতাম। ইয়া লাইতানি, এই শব্দটা কোন তো? ইয়া লাইতানি। আবার বলেন, এই শব্দটা হলো আফসোসের শব্দ, হতাশার শব্দ। হায় যদি। কোরআন শরীফে অসংখ্য আয়াত আছে যেখানে আল্লাহ তাআলা বুঝাইছে আখিরাতে হাসরের ময়দানে নাফরমান পাপী ব্যক্তির মুখে এই কথাটাই বারবার উচ্চারিত হয়, ইয়া লাইতানি, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় যদি মাটি হয়ে যেতাম। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় যদি আমার আমলনামা বাম হাতে না দিত। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় যদি মৃত্যু এসে আজকে হাসরের মাঠে আমাকে শেষ করে দিত। ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা, হায় আফসোস যদি আমি আল্লাহর সাথে শিরিক না করতাম। ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা, হায় যদি আল্লাহর রসুলের পথ অনুসরণ করতাম। ইয়া লাইতানি।